আসসালামু আলাইকুম। সেই পুরানা বন্ধু, সেই পুরানা শত্রু, সেই টাইম আউট আবারও আজকে মোকাবেলা হবে। আজকে কিন্তু দেখেন খেলাটা আমার এত বিরক্তিকর লাগছে আমেরিকার, একদিকে পিচের একটা বিরক্তিকর অবস্থা, আর একদিকে সময়ের এক বিরক্তিকর। বাংলাদেশের সাথে সময়টা, বাংলাদেশের দর্শক বাংলাদেশের খেলা দেখার জন্য কতটাতে আগ্রহ নিয়ে বসে থাকে ভাই, কি বলবো। সেই খেলাটা যদি ভোর 6টার দিকে হয়, 6:30টার দিকে হয়, খেলা দেখার এনার্জি থাকে না। অত সকালে বাংলাদেশের টাইমের সাথে ঘুম ভেঙে উঠে খেলা দেখাটা, তারপরে খেলা তো খেলাই, খেলা দেখতে হবে নিজের দেশের খেলার যে খেলা টনটন দাস শ্যামা সরকারের যদি সেই খেলাটা দেয় তো প্রথম আবার দেখেই হুতে আসে মুতে দেয় শুতে দেওয়া লাগবে, এছাড়া কোনো অপশন নাই। তো আজকে কিন্তু লড়াইটা হবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের। আজকে রাত পেরোলেই ভোরের দিকে কিন্তু দেখা হচ্ছে কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা বাংলাদেশের ম্যাচ বরাবরই ভারত পাকিস্তান যেরকম ম্যাচটা ওরকমই অবস্থা। কাল পাকিস্তানের অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থা। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে ছোট, বারবার এর আগে 3-4টে ভিডিও করেছি, আমি প্রত্যেকটা বলেছি ছোট টিমগুলো কিন্তু যথেষ্ট ভালো করবে। নামিবিয়াকেও কিন্তু কালকে স্কটল্যান্ডে কিন্তু হারিয়ে দিয়েছে। তো বিষয় যেটা, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ, শ্রীলঙ্কার কনফিডেন্স একদমই লো লেভেলে বলা যায়, কারণ 77 রানে তারা অল আউট হয়েছে এবং তারা এত বাজে ক্রিকেট খেলেছে যে আজকে বলার অপেক্ষা সেই ডালাসে কিন্তু আবার কিন্তু মুখোমুখি হচ্ছে কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা বাংলাদেশের মোটামুটি লড়াইটা কিন্তু সবসময়ের জন্য ক্রিকেট মাঠে জমে ওঠে সবসময়ের জন্য। তাদের হয়তো বা ভেতরে বা নিজেদের ভেতরে তেমন কোনো সমস্যা নেই, বাট ক্রিকেট মাঠে যখন বাংলাদেশ নামে বা শ্রীলঙ্কার নামে তখন কিন্তু তাদের ভেতর ফুটে ওঠে। সাকিব আল হাসান, বাংলাদেশের যদি একটু একাদশ নিয়ে আলোচনা করি, তাদের যদি একাদশটা নিয়ে যদি কথা বলি, সেখানে হচ্ছে সম্ভবত শান্তকে দিয়ে ওপেন করানো হবে। নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ তামিম ওপেনিং করবে। সৌম্য সরকার করলেও ওয়ান ডাউনে নামলেও নামতে পারেন, হয়তো সাকিব আল হাসান ওয়ান ডাউনে নামবে, সৌম্য সরকার আউট, এবং হচ্ছে মোস্তাফিজ থাকবে। এবং তাসকিন কিন্তু প্রথম ম্যাচ, তাসকিনও কিন্তু খুবই খুবই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ম্যাচের জন্য, বিশেষ করে শ্রীলঙ্কার সাথে তাসকিন বরাবর কিন্তু ভালো করে। সো শ্রীলঙ্কা বিশেষ করে শরীফুলকে মিস করবো আমি প্রচণ্ড, কারণ শরীফুল কিন্তু শ্রীলঙ্কার সাথে বিশ্বাস করেন বা যেমন উইকেট টেকার, একদিকে আপনার কথা মনে আছে, মনে হয় 2 বলে 4 লাগতো এরকম একটা ম্যাচ ছিল শ্রীলঙ্কার সাথে, সে ম্যাচটাতে কিন্তু শরীফুল 4 মেরে কিন্তু ম্যাচটা জিতে দিয়েছে। তো শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলাটা বরাবরই কিন্তু আপনার কিন্তু খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়, একটা বাক্সিংয়ের লড়াইয়ের মতো হয়। তো যে পিচের কন্ডিশন যদি বলি, তো বাংলাদেশে এরকম পিচে খেলে কিন্তু অভ্যস্ত। সো এই বিশ্বকাপটা একটা কারণে বাংলাদেশের জন্য খুবই ফেভারিট, সেটা হচ্ছে যে বাংলাদেশ এরকম পিচে খেলে অভ্যস্ত। বাংলাদেশ এরকম পিচ সারা জীবন খেলছে। মিরপুরের পিচ যদি বেলায় ধান খেতের চাইতেও খারাপ। শুধু মিরপুরকে আর চেন্নাইয়ের পিচকে আগে ধান ক্ষেত বলা হতো, বাট আপনি যদি ডালাস এবং হচ্ছে নাসার উইকেটগুলো এখন দেখেন, আমেরিকার উইকেটগুলো দেখেন, তার চেয়েও জঘন্য ভাই, এত জঘন্য উইকেট মনে হয় কোনো বিশ্বকাপের জন্য কোনো একটা সংস্থা বা আইসিসি অ্যালাউ কীভাবে যে অ্যালাউ করলে আমি নিজেও বুঝতে পারছি না। তবে শুনলাম নাসার যে স্টেডিয়াম, যেটা মুল্ডার স্টেডিয়াম ড্রপিং পিচ যেটা, সে পিচটাতে একটু কাজ করা পড়েছে, এখন নাকি রান স্কোরিং রান হবে, দেখা যাবে মাঠে খেলা হলে। তবে বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচটা কিন্তু জমে যাবে ভাই। বেস্ট অফ লাক, বাংলাদেশ জিতুক ভাই, বাংলাদেশ জিতুক ভাই, মন থেকে চাই ভাই বাংলাদেশ কিছু একটা করুক ভাই, যতই ঘৃণা করি না কেন আসলে আমরা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে না ভাই। এই যে জার্সিটা পরেছি, জার্সিটা কিন্তু বাংলাদেশে যাচ্ছি, পরলে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। বাট বাংলাদেশ ভালো করুক এটা অন্তর অন্তঃস্থল থেকে যায়, কিন্তু কিছু ক্রিমিনাল, কিছু চোর, কিছু বাটপারের জন্য বাংলাদেশের মানুষ বাংলাদেশের ক্রিকেট থেকে ঘুরিয়ে নিয়েছে, নিজের সাপোর্ট, নিজের দেশকে সাপোর্ট করা বাদ দিয়েছে। কিসের জন্য? কিছু চোর, কিছু দালাল, কিছু বাটপার, কিছু স্যাচোরের জন্য বোর্ডেতে রয়েছে, ক্রিকেট বোর্ডে রয়েছে, যাদের জন্য মুখ ফিরিয়ে এনেছে। তো সব মিলিয়ে যেটা বলবো, অন্তর অন্তঃস্থল থেকে যাচ্ছি, বাংলাদেশ জিতুক, ভালো একটা জয় দিয়ে একটা শুরু করুক বাংলাদেশ, শ্রীলঙ্কাকে হারিয়ে দেখ। বরাবরই তারা আমাদের বিরোধী থেকেছে, ভবিষ্যতে থাকবে, তারা আমার প্রতিপক্ষ, সব সময়ের জন্য প্রতিপক্ষ থাকবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন সবাই, এনজয় করুন ক্রিকেট। ভোর 6টায় দেখা হচ্ছে মাঠে। আসসালামু আলাইকুম।